তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি এখন ঝাড় দিচ্ছি। তো বাড়ির সব সমস্ত কাজ সেরে চলে যাব। ছোট ছেলে আর আমি এক জায়গায় চলে যাব। তো কোথায় যাব তোমাদের কাছে গিয়ে শেয়ার করব।
তো চলে আসলাম বন্ধুরা, এক বিয়ের বাড়িতে চলে আসলাম। তো আসাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই আর শ্যুট করতে পারিনি। অনেক কষ্ট করে চলে আসলাম টোটো করে এক বিয়ে বাড়িতে। আমার ছোটো ছেলে, আমি আর আমার মা এসেলো, আর বাবা আসবে পরে। তো এক বোনের বিয়েতে চলে আসছি। তো বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। তো দেখো এদিকে মণ্ডপ সাজানো হচ্ছে, এখনও সাজানো হয়নি। তো মণ্ডপ সাজাচ্ছে এক ভাইগুলো, আর প্যান্ডেল করছে। খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখে খুব ভালো লাগছে। আর এমনিতে আকাশটা খুবই খারাপ, মেঘলা, তো অনেক মনে হয় খুব বৃষ্টি হবে, তাই জানি না কি হবে। তো ওদিকে কনে সাজানো হয়ে গেছে, কনে বসে দিয়ে এখানে বসে রয়েছে, সবাই ফটো উঠছি। তো দেখো কেমন সাজানো হয়েছে, কমেন্ট করে বলবে। তো এখানে একটা বোন, দুটোই বোন, তো ফটো উঠছিল, সবাই সেলফি উঠছিল, আমিও উঠেছি। তো সবাই এসে এসে ফটো দিচ্ছে, এখনও বর আসেনি। আর এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। খাওয়া দাওয়া চালু হতে না হতে প্রচণ্ড বৃষ্টি এসেছে, তো খাওয়ার এখানে খুব বৃষ্টি পড়ছিল। তো এদিকে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, বোনেরা সব সেলফি উঠছিল, তো আমিও উঠেছিলাম। তো এখন খেতে বসে গেছি, এদিকে খেতে বসে গেছি ওইদিকে। আর এদিকে যে যার মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ গল্প করছে, কেউ খেতে বসেছে। আর আমিও এখন খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করে নেবো। রাত এখন অনেকটাই হয়েছে, রাত এগারোটা বাজে, তো আর দেরি করা যাবে না, এখন খাওয়ার পালা। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো এদিকে বিয়ের মণ্ডপে সব আয়োজন করা হচ্ছে বিয়ের জন্য। পুরো ব্রাহ্মণ সব কিছু, ব্রাহ্মণ ঠাকুর সব কিছু বলে দিচ্ছে, আর বৈরাতি এদিকে সব কিছু আয়োজন করে নিচ্ছে। তো ওইদিকে বড় এসে পড়েছে, এখন চলে যাব গেটের দিকে।
তো এদিকে বর এসে পড়েছে। তো এখন বাইরে খুব বৃষ্টিও হচ্ছে। তো এদিকে বরকে পাও ধুয়ে বেঁধে দিবে, তারপর পয়সা দিয়ে পা বাঁধনটা ছাড়িয়ে নেবে। আমাদের মধ্যে এরকমই নিয়মটা হয়ে থাকে, তোমাদের মধ্যে কীরকম নিয়ম করে থাকো জানি না। তো পাও ধুয়ে মুছে দিবে, তারপর গামছা দিয়ে পাওটা বেঁধে পাটা বেঁচে বেঁধে দিবে, তারপর পয়সা দিয়ে পা গিটটা খুলে দিবে। বোনটাকে পয়সা দিয়ে দিল, পাঁচশো টাকা দিয়ে দিল। তো মানছে না, বোনটা বলছে না আরও লাগবে। তো এখন হয়ে গেছে আমাদের এগুলা। এখন এখানে চালনবাতি নিয়ে এসেছে, বরটাকে বরে চালনবাতি দিয়ে বরে নেবে, তারপর বিয়ের মণ্ডপে চলে যাবে।
যাব কি কয়? মুখ মেলো, মুখ দিয়ে খাবেন আর হাত ধরে। হ্যাঁ, মুখে মেলে পায় না। আরেকবার জোরে। দে না খোয়া।
তো বরকে গেটের সামনে যা নিয়মকরণ করার করে নিয়েছে। এখন বরকে কোলে করে নিয়ে ওইখানে জামা কাপড় ছাড়িয়ে নেবে, আমাদের এখানে জামা কাপড় দিয়ে দিবে, ওগুলো পরে নেবে, তারপর বিয়ের পিঁড়িতে বসে যাবে। তো এদিকে খুব বৃষ্টি এসেছে, তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, দিচ্ছি। শুভরাত্রি।